আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। আপনাদেরকে আজকে দেখাবো শনিবার হাটের পেঁয়াজ বিক্রয়ের দৃশ্য। চাঁচকৈড় হাটে আজকে স্মরণকালের সেরা ভিড় লেগে গেছে পেঁয়াজের হাটে। আমি এ পর্যন্ত এই সিজনে এরকম ভিড় একদিনও চোখে পড়ে নাই আমার। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় এবং তিনটা লেয়ার হয়েছে বিক্রয়ের জন্য, তিনটা সারিতে তারা অপেক্ষায় আছে। অন্যান্য দিন আমরা অল্প কিছু সংখ্যক পেঁয়াজ দেখি, তো আর আজকে বেশ পেঁয়াজের আমদানি লক্ষ্য করা যাচ্ছে। দামটা এখনো এক্স্যাক্ট জানতে পারি নাই, জিজ্ঞাসা করব বিক্রেতাদের কেমন দাম হচ্ছে। তবে মনে হচ্ছে বেচা কেনাটা থেমে আছে একটু, দামটা মনে হয় একটু কম। তো চেষ্টা করব শেষ পর্যন্ত কেমন দাম জানার এবং আপনাদেরকে দেখাবো। এখানে বীজ পেঁয়াজ থেকে শুরু করে ভুজন পেঁয়াজ সব ধরনের পেঁয়াজ এখন বিক্রয় হচ্ছে। তো দেখাবো আপনাদেরকে কেমন দাম আজকে যাচ্ছে।
কত কত ভাই?
আপনার
না না,
কেমন দাম হচ্ছে বাবাজি আজ? কত করে?
চৌত্রিশশো করছে, বত্রিশশো করছে,
চৌত্রিশশো সর্বোচ্চ বলছে না?
রাস্তা রাস্তার বাজার ধর না।
আপনি কত ঠিক দিচ্ছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। হ্যাঁ, যেমনটি দেখছি পেঁয়াজের বাজার একটু কম লক্ষ্য করা যাচ্ছে। আজকে কেমন যাচ্ছে বড় পেঁয়াজ?
বত্রিশশো বলতেছে।
এগুলা একই নাকি? আর এটা তো বীজ না?
হ্যাঁ, এটার দাম এখনো বলে নাই, কয় তিনের নিচে একটু।
এটা কত বলে? তার মানে বীজ পেঁয়াজের দামই কম,
হ্যাঁ,
আর নাকি ছোটগুলোর দাম বেশি আছে নাকি?
ছোট কলের দামও এরকমই তিন হাজার।
তিন হাজারের আশপাশেই আর কি। গত হাটের থেকে আজকে একটু কম বাজার। গত হাটে তো ভালোই ছিল বাজার।
ভালো বাজার, ভালো ছিল
হুম হুম আজকে দেখছি প্রচুর আমদানি,
আমদানির কারণে বাজার।
একটু কমে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই চাঁচকৈড় হাটের আমরা পেঁয়াজের যে বেচা কেনাটা দেখছি, স্মরণকালের সেরা আমদানি লক্ষ্য করা যাচ্ছে। বেচা কেনা হচ্ছে খুব ধীর গতিতে এবং দামটা যদি আপনাদেরকে বলে থাকি পঁয়ত্রিশশো, সাঁইত্রিশশো, আটত্রিশশো এরকমই আশপাশে আর কি। চার হাজার টাকা দাম এখনো শুনতে পাই নাই। তবে এই বড়টা আপনার কেমন দাম হচ্ছে আজকে?
আঠাশশো।
আঠাশশো।
গত হাটের তুলনায় একটু বাজারটা কম লক্ষ্য করা যাচ্ছে, কারণ আজকের আমদানিটা বেশি।
কি নিয়েছিস?